একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কতই না কষ্ট করতে হয়। আমারই কথা বলি, আমি মাম্মামকে কিন্তু অনেক কষ্ট করে বড় করছি জানো, একাই সংসার তার মধ্যে।
দুদিন থেকে যে এত বৃষ্টি দিচ্ছে, আমার না জামা কাপড় আর মামামের জামা কাপড় একদমই কিন্তু শুকাচ্ছে না। এ ফ্যানের মধ্যে দিয়ে দিয়ে শুকায় আর কি। যখন রাত্রি হয় মশারি লাগায় মশারির মধ্যে দিয়ে দেই। ঘরের মধ্যে যদি বাচ্চা থাকে সেটা আর কি বড় একটা টেনশন, কাপড়গুলো কীভাবে শুকাবো। তাই তো আমারও অনেকটাই টেনশন জানো, মাম্মামের কাপড়গুলো আমি কীভাবে শুকাবো। তাই এই যে অল্প আধা শুকনো হওয়ার পর মশারির মধ্যে দিয়ে দিই, সারা রাত্রে ফ্যান চলতে থাকে, তো দেখি যে ঘুম থেকে উঠে শুকিয়ে যায় আর কি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। জানো, ঘুম থেকে ওঠার পর আমাকে না ইচ্ছাই করে না যে কোনো কাজ বাজ করি, কারণ আমার যে সি সেকশন হয়েছে এত যে কোমর ব্যথা করতে থাকে সারাদিন, কি আর বলবো। এত ডাক্তার দেখাচ্ছি তাও আর কমছে না জানো, এত যে মালিশের উপরে মালিশ করতেছি, এটা হয়তো কোনোদিনও কমবে না। আমার যখন ডেলিভারি হয়েছিল না, কাউকে হয়তো যে একটা ইঞ্জেকশন মারে, আমার না দুটা মেরেছে, হয়তো ওটারই ব্যথা করে, একটা দিয়ে হয় না এই জন্য তো আরেকটা দিয়েছে। একবারে ব্যথার ইঞ্জে মানে অবশ্যই দুইটা ইঞ্জেকশন দিয়েছে, তাই হয়তো এত ব্যথা করে। আমি না ঘুম থেকে উঠতেই পারি না, কত যে কষ্ট করে উঠি সেটার বলার বাইরে জানো। এই যে মাম্মামের অন্নপ্রাশনে এটা না আনা হয়েছিল আর কি দুইটা, এটা এমনি পড়া আছিল। বরকে বললাম যে এটা না এই ঘরের মধ্যে লাগিয়ে দাও, মাম্মাম দেখে হয়তো অনেক আনন্দ পাবে। সেজন্য সকালে উঠে এই যে বরমশাইকে দিয়েছি কাজে আর কি। এদিকে মাম্মাম কই কাজ না করে চুপচাপ থাকে বলো তো, আমার মাম্মামও কিন্তু কাজ করছে অনেকটাই।
এই ব্যানারটা না মাম্মামের অন্নপ্রাশনাতে আনা হয়েছিল আর কি, দুটো আনা হয়েছিল, একটা গেটের সামনে দিয়েছে আর একটা আমরা যেই জায়গায় বসেছিলাম সেই জায়গায় আর কি। এতদিন ঘরের মধ্যে এমনি পড়েছিল, তাই আজকে বরকে দিয়েছি, এটা হলো লাগানোর জন্য। মাম্মাম দেখে অনেকটা কিন্তু খুশি হবে সেজন্য আর কি। তো দেখো তো কত সুন্দর না দেখা যাচ্ছে।
আমি এদিকে কাজ করছি বলে ওর বাবা ওইদিকে ওকে খাইয়ে দিচ্ছে জল আর বিস্কুট। মাম্মামকে প্রতিদিন সকালে জল আর বিস্কুট দিই, সেটা আর কি খাইয়ে দিচ্ছে ওকে। মাম্মাম তো এদিকে কিছুতেই খাচ্ছে না, অনেক দিকটাই লাগাচ্ছে। তো ওর বাবা না মাঝে মধ্যে বলে তুমি খাইয়ে দাও, কিন্তু আমার যে সময় হয় না সকালে, তাই ওর পাপাই খাইয়ে দেয় জানো।
তো ওর বাবা যেহেতু ওকে নিয়ে বসে থাকে তাই ওকে অনেক ই করে খাইয়ে দেয় আর কি। আমার মাম্মাম তো দেখতে পাচ্ছ যেটাই পায় সেটাই আর কি মুখে দেয়, ওকে এখন তো এইভাবে রাখতেই পারি না। এই যে জানলাতে দিয়ে, এই জায়গায় দিয়ে, ওই জায়গায় দিয়ে এইভাবেই করে ওকে আর কি খাওয়া দেয় প্রতিদিন সকালে। এই ঘরটা একটু গুছিয়ে নিলাম, কারণ এই সামনের ঘর যদি ছেঁড়া বেড়া থাকে লোকজন এসে তো এই ঘরের মধ্যে বসে, তাহলে আমাকেই বা কী বলবে বলো তো দেখি। বউটা একটু গুছগাছা করে রাখে না, তাই আমি না যতটুকু পারি করে রাখার চেষ্টা করি। এমনি তো বাচ্চা নিয়ে পারি না, তাও আর কি আমি না আমার বাবা বলতো আর কি যে ঘর নাকি এলোমেলো রাখতে নেই, তাহলে নাকি ঘরের মধ্যে ভালো জিনিস থাকে না আর ঘরের মধ্যে সবসময় অশান্তি লাগে থাকে আর কি। তাই তো বাবার থেকেই এত কিছু যে শিখেছি, বাবা ঠাকুমা মা থেকে, তো সেটাই আর কি মনে করে করে সব কিছু করে রাখার চেষ্টা করি আর কি। তাই ওই দিকটা গুছিয়ে নিলাম, তারপর আবার এই দিকটা গুছিয়ে নিচ্ছি আর কি। আমার যেহেতু ঘরের মধ্যে টেবিল নাই, তাই যে এই যে জুতা রাখার একটা না টেবিল বানিয়ে নিয়েছি আর কি। ওটার উপরেই এই যে পান সুপারি রেখে দিয়েছি। আমি না পান সুপারি অত একটা খাই না, লোকজন আসলে তো দিতে লাগে, সেটা আর কি এটার উপরে রেখে দিয়েছি। তারপর যে আমি বানাইছিলাম যে ভাত মানে আসন আর কি, সেটাও কিন্তু রেখে দিয়েছি আর কি। ওটাতে বসে ভাত খাওয়া দাওয়া করে আর কি। গতকালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ আমি না মাম্মামকে নিয়ে গেছিলাম ডাক্তারের ওই জায়গায় আর কি, হোমিও ডাক্তার দেখাচ্ছি, তাই একদিন দু মানে পাঁচ দশ দিন পর পর আর কি যাইতে লাগে, তাই আর কি কালকে বরমশাইয়ের সাথে গেছিলাম আর কি। তো তাই আর কি ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, এদিকে এটা এখন মুছে নিচ্ছি। আমি না এই কাজগুলো রাত্রে করে রাখার চেষ্টা করি আর কি, কিন্তু আর কি পারি না গো। রাত্রে ভাবি সকালে করব, সকালে করতে তো অনেকটাই টাইম হয়ে যায়। এই যে করতে করতে কতই না টাইম লাগতেছে আর কি। মাম্মাম যেহেতু খাইয়ে দিয়েছে, তাও আবার কান্না করতেছে জানো, ও না আমার কোলে আসার জন্য আর কি। তাই যে গাড়িতে দিয়ে এখন আর কি ঘরটা মুছে নিব আর কি। বরমশাই ওদিকে স্নান করতে যাবে, আমি বললাম তুমি স্নান করতে থাকো, আমি পট করে এদিকে ঘরটা মুছে নিই। আমি যে ওয়ালপেপারগুলো লাগিয়েছিলাম না, সেগুলো না এখন না খুলে খুলে যাচ্ছে আর কি। আঠাটা হয়তো শেষ হয়ে গেছে, তাই আর কি খুলে খুলে যাচ্ছে আর কি। এই ওয়ালপেপার লাগানোর আগে না ওয়ালে আর কি আঠা দিয়ে লাগাতে লাগে, আমি তো ভুলে গেছিলাম, পরে আর কি মনে হয়েছে যে আঠা দিয়ে লাগাতে লাগে, সেটা তো লাগানো হয়নি, তাই হয়তো খুলে যাচ্ছে। এই যে এটা তো আবার আঠা দিতে লাগবে আর কি। দেখতে পাচ্ছ গডরেজের উপরটা কিন্তু খুলে গেছে।
এদিকে মাম্মাম আবার কান্না করতেছে, আমাকে দেখে আবার চুপচাপ আছে জানো। ও বারবার দেখতেছে মা আছে কি নাই আর কি। তো ওর হাতে যেহেতু একটা জিনিস আছে তাই ও চুপচাপ করে আছে। এই যে এখন আবার খাটের নিচটা মুছে নিব। আমার তো খাটের নিচ পুরো চিকচিকা করে রাখি, খাটের নিচ নাকি সবসময় চিকচিকা করে রাখতে লাগে আর কি। এটার একটা অনেকটাই কাহিনী আছে জানো, এটা আমার ঠাকুমা বলেছে, ঠাকু খাটের নিচে কিছু রাখতে নেই আর কি, সবসময় মানে পরিষ্কার রাখতে লাগে আর কি। তো যাই হোক, আমার ঘর মোছা হয়ে গেছে, এইদিকে এখন রান্নাঘরটা মুছিয়ে নিলাম আর কি। তো আমার স্নান হয়ে গেছে, এদিকে কাপড় আইসি রোদ্রে দিতে আর কি। মাম্মা মোদি ঘরের মধ্যে রেখে এসেছি, ওর বাবা আছে ওর বাবার সাথে আর কি। কালকে যেহেতু ডক্টর দেখাইতে গেছিলাম ওই জামাগুলো না ধুয়ে দিয়েছি। আমি না বাইরের থেকে আসলে সব কাপড়ই ধুয়ে দিই, এমনি কোনো কাপড় আমি আর কি ঘরের মধ্যে উঠাই না। কারণ বলো তো কেন, এই যে কত চুনের সাথে লাগানো হয়, আর এই কাপড় পরে পূজা দিতে যাব নাকি, আমরা তো সব কাপড়ই গোদরেজে কিংবা আলমারির মধ্যেই রাখি, তাই আর কি সব কাপড়ই ধুয়ে দিয়ে তারপর আর কি গোদরেজে রাখি আর কি।
কালকে রাত্রের ভাত আছে, সেটা আর কি পন্তা বানাবো। জানো তো পন্তা ভাত খাইতে যে এত ভালো লাগে কি আর বলবো। এই যে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। আরেকটা কথা, পন্তা ভাত খাইতে কিন্তু গামলা ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। তোমরা আবার কী বা বলো, আমার তো গামলা ছাড়া একদমই ভালো লাগে না। তো আমাদের দুজনের হয়ে যাবে আর কি পন্তা ভাতটা। আজকে সকালে সেটাই আর কি খাবো। ওদি মাম্মার জন্য খাওয়া বসাই দিয়েছি আর কি। পন্তা ভাতের সাথে যদি আরও শুকনো মাছ পোড়া থাকতো কতই না ভালো লাগতো বলো তো দেখি। তো এদিকে আমি পন্তা ভাত করতে করতে মাম্মামকে দিয়ে গাড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ এদিকে মাম্মামের যে খাওয়া বানাচ্ছি সেজন্য আর কি। দেখো তো পন্তা ভাতটা কত সুন্দর না হয়েছে। একটু কাঁচা তেল দিয়েছি, তার সাথে মরিচের আচার দিয়েছি জানো, আর দুটো কিন্তু পেঁয়াজও দিয়েছি। এদিকে মাম্মামের খাওয়ারও কিন্তু রেডি হয়ে গেছে। এখন মাম্মামকে খাওয়াবো। বরমশাই যেহেতু বাজারে গেছে তাই ওকে পট করে খাইয়ে নিয়ে আর কি, কারণ টাইম হয়ে গেছে আর কি।
তো বরমশাই না হেলমেটটা রেখে গেছিলো, তাই আইসে হেলমেট নিতে আর কি, তাই আমি আগিয়ে দিচ্ছি আর কি। এখন তো হেলমেট ছাড়া কোনো জায়গায় যাইতেই পারি না জানো, সব জায়গায় হেলমেট লাগে। তো এই যে আমরা মা বেটি ঘরের মধ্যে আইসি, মাম্মাম যেহেতু ঘুমাই নাই তাই ওকে এখন মৌসুমি কেটে দিব। ও মৌসুমি খাইতে থাকবে, ততক্ষণ আমি কাজগুলো পটাপট করে করে নিব কিন্তু।
খাও।
কালকে না বাজারে গেছিলাম যে ডক্টর দেখাইতে, সেই জায়গা থেকে না আপেল, মৌসুমি, কলা নিয়ে আইসি আর কি। ভাবছি আজকে আজকে না দশটার দিকে একটু আপেল সিদ্ধ করে দিব, দেখি আমার মেয়ে খায় কি না। ও তো সেসব খাবার একদমই খাইতে পারে না, তাই অনেক ই করে মনে মনে মানে ভাবতে ভাবতে ভাবলাম আজকে দিয়েই দেখি না কেন। তো এই যে আপেল কলা প্রথমে ছিলে নিচ্ছি, তো দুইটা না তিনটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে এই যে মিক্সচারে গ্রাইন্ডার দিয়ে ভালো করে পেস্ট করে নিব আর কি। তারপর ওকে দিব খাইতে। আমার মেয়ে যেহেতু মিষ্টি একদমই ভালো পায় না, তাই না একটু লবণ দিব আর কি। এদিকে ওটাও করতে থাকবো, এদিকে ডালটাও বসিয়ে দিলাম, কারণ আমার যে দেরি হয়ে যাব সেজন্য কিন্তু এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি আর কি।
তো আপেল সিদ্ধ করে নিয়ে ওকে কিন্তু খাওয়াইতে বসে গেছি। জানো আমার মেয়ের রিয়েকশন দেখো, ও তো একদমই খাইতে চাচ্ছে না, অনেক ই করে ওকে খাওয়াইতে লাগতেছে। একবার তো যেমন করে দিয়েছি, আর একবার ও এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও বুঝি আপেল সিদ্ধ আর খাবেই না। তো এদিকে মাছ নিয়ে এসে, মাছটা যদি এখন যদি না ধুই একদম না নরম হয়ে যাবে আর কেমন একটা গন্ধ বাড়বে, তাই ভাবলাম মাছটা ধোয়ানোর পর তারপর মাম্মামকে ঘুম পাড়াবো আর কি। মাম্মাম না ঘুমাইলে তো আমি কোনো কামই করতে পারবো না জানো। একদিকে না আজকে শরীরটা কিন্তু ভালো লাগতেছে না, এই যে সকালে যে বললাম আমার কোমর ব্যথা, যা কোমর ব্যথা শুরু হয়েছে কি আর বলবো, একদমই নড়তে চড়তে পারি না। তাও যেহেতু আমার একার সংসার, সব কাজ তো করতেই লাগে একা হাতে বলো। বরমশাই তো চলে গেছে দোকানে, ওর ভরসায় কী রাখবো। এদিকে তো বেলাটাও গড়িয়ে যাচ্ছে, তাই ভাবলাম রান্নাটা আস্তে আস্তে করে নিই আর কি। এদিকে মাম্মামকে চেয়ারে দিয়েছি, মাম্মাম তো একদমই চেয়ার মধ্যে থাকছে না জানো। এদিকে তার মধ্যে মিক্সচার মশলা দিয়েছি, মাম্মামকেই ধরবো না আমি এটাই করব, তাই মাম্মামকে চেয়ারে দিয়েছি আর কি। যেহেতু এখন মাছ ভাজতেছি তাই মাছ ভাজিটার জন্য ওকে না চেয়ারে দিয়েছি।
অন্য অন্য দিন তো মাম্মামকে নিয়ে রান্নাবাড়ি করি, আজকে যেহেতু মাছ ভাজতেছি তাই মাম্মামকে অনেকটাই দূরে রেখে দিয়েছি আর কি। যদি তেল ছিটে আসে ওই ভয়ে অনেকটাই কিন্তু দূরে রেখে দিয়েছি, যেন ওর গায়ে কিচ্ছু যেন হয় না। তো যাই হোক, ও না বারবার করে কান্না করতেছিল, তাই কিন্তু ওকে কিন্তু এই দিকটা রাখে আমি কিন্তু অনেকটা ফাঁক করে রেখেছি আর কি। ওইদিকে মাছ বসে বসে দিয়েছি, একে না অনেক কষ্ট করে ভাবলাম ঘুমটা পাড়ায় এনে আর কি, তাই এই যে ডুলনার মধ্যে দিয়েছি আর কি। ও দেখি ঘুমিয়ে পড়েছে, এখন আর কি এই ডুলনায় দিয়ে দিব। এই ডুলনা তো যেহেতু অনেকটাই ছোট, ছোট বলতে ও না খাটটা কেমন যেন করে রাখে, তাই এই যে এই ডুলনাটা পরিষ্কার করে এই ডুলনার মধ্যে দিব ওকে আর কি এখন।
মামাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, তাই আমি এখন যত তাড়াতাড়ি পাই অত তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, জানো পরে আবার মামা উঠলে পাবো না কিছু করতে। ওদের কিন্তু আমার কাপড় ধোয়া বাকি আছে। আজকে না মাছের তরকারি বানাবো পোস্ত দিয়ে, আর ভাবছি মানে মুসুরির ডাল বানাবো এই যে ডুগা দিয়ে, অনেকেই অনেকটা কিন্তু স্বাদ লাগে। ওদিকে মসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এদিকে ডুগাগুলো কেটে দিচ্ছি আর কি। এটা না মিষ্টি লাউয়ের ডুগা, জানো খাইতে কিন্তু দারুণই লাগে মসুর ডাল দিয়ে ডুগা খাইতে। ওইদিকে এখন আর কি তরকারিটা বসাই দিব আর কি। তো এটার মধ্যে খালি পোস্ত আছে আর কাঁচামরিচ। যদি কাজু বাদাম থাকতো অনেকটা কিন্তু ভালো হতো। কাজু বাদাম যেহেতু ফুরিয়ে গেছে তাই আর দিতে পারিনি, তো এটা দিয়ে এখন বানাই নিচ্ছি। তো এদিকে আবার মা মানে আর কি ডাল সম্ভার দেবো আর কি। ওইদিকে তরকারিটা হয়ে গেছে, তাই এখন ডাল সম্ভারটা দিব আর কি। কালকে যেহেতু ডাল আছে সেটা আর কি শুকিয়ে নিলাম। এই ডাল শুকনা খাইতে যে কত ভালো লাগে কি আর বলবো বলো। একটু কিন্তু কাঁচা পেঁয়াজও দিয়েছি, ওদিকের জন্য মামামের তরকারিটাও বসাই দিয়েছি আর কি। মামামের তরকারি বলতে একটুখানি তেল দিয়েছি আর কোয়াশ দিয়ে একটু আর কি মাছের পেটি ঝোল করে দিব ওকে। এদিকে আলু এনেছে, আলুটাও ঢেকে রেখে দিলাম। আর মাছের তেলটা জানো, মাছের যে পেটাগুলো থাকে সেটা খাইতে যে আমাকে এতটাই ভালো লাগে কি আর বলবো। অল্প পেঁয়াজ আর একটু কাঁচামরিচ কেটে দিয়েছি আর কি, সেটা এখন ভেজে নিব। ওইদিকে রান্নাবাড়িটা করে নিচ্ছি, এদিকে কিন্তু এদের কাজগুলো করে নিচ্ছি। খালি একটা কাজ করে নিয়ে বসে থাকলে তো আমার হবে না, তো এদিকেও দেখতে লাগে ওইদিকেও দেখতে লাগে। যেহেতু মামাম ঘুমিয়ে পড়েছে, কখন যে উঠে ওটাই। তো এদিকে জলগুলটা দিয়ে দিলাম, কইতে না কইতে মামামও কিন্তু উঠে পড়েছে। ওকে ওই জায়গার মধ্যে রেখে কাপড়গুলো আর কি ধুয়ে নিচ্ছি, কারণ বেলা তো গড়িয়ে যাচ্ছে, কখন যে শুকাবে।
মাম্মাম, তো এই যে আমাদের মাম্মাম, এদিকে মাম্মামের খাওয়া রেডি হয়ে গেছে। মাছ নিয়েছি, মাছ তো পুরো অর্ধেক দিব। এই যে মাম্মামের খাওয়াটা একদম পেশ করে নিয়েছি। ও তো কান্নাকাটি করতেছে এখন।
যে কোনো খাবার না আমি আগে খাওয়ার পর তারপর তারপর আর কি মাম্মামকে খাওয়াই। দেখতে পাচ্ছ মাম্মামকে গাড়ির মধ্যে দিয়েছি জন্যে ও কিন্তু কান্নাকাটি করতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে একটু না শুয়েছিলাম, তারপর এই যে কাপড় সাপড় উঠায় নিয়ে এগুলো এখন গুছিয়ে নিয়েছি, কারণ বিকেল হয়ে গেছে আর বিকেলের কাজগুলো একবারে করে নিচ্ছি আর কি। যেহেতু আমার ব্যথা হয়েছে তো বরমশাই এই যে ওষুধ এনে দিয়েছে আর কি, একটা মামামার একটা আর কি আমার। তো এই যে এই দিকটাও এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি, সিঁড়ি টিড়ি আমার তো ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বিকেলে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আমার ঘরের থেকে যতটুকু পরে সেটা আর কি ঝাড় দিয়ে নিবো আর কি। এই ঝাড়ুটা দিয়ে না আমি না ঘর ঝাড়ু দিই না আর কি, ওই সামনটুক ঝাড়ু দিই সেটি আর কি দিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আমাদের যেহেতু উঠানে অত আর কি ল্যাতরা হয় না, তাই আর কি ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু সামনটা ঝাড়ু দিলাম আর উঠানটা ঝাড়ু দিতে কি বলো তো, তাই উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। এই উঠানটা কিন্তু আমার শাশুড়ি মা আর কি পাকা করেছে বলে আর কি, শাশুড়ি মা বলেছে আর কি, ভালো হয়েছে একদম, কিন্তু বালু বালুও হয় না, লেত্রাও হয় না। তো যাই হোক আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন না স্নান দান করে নিয়েছি আর কি। আমি না তিন চার দিন হলো পূজা দেই না, তাই আজকে কালকে যেহেতু বৃহস্পতিবার তাই পুজো দিব বলে বিকেলে করে রাখছি। আন্টি এসেছে, আন্টি না আমার মাম্মামকে ধরে আছে। এদিকে আমি পূজার আসনটা এখন পরিষ্কার করে নিচ্ছি, এদিকে কাপড় সাপড়গুলো কিন্তু বুল দিয়ে নিচ্ছি। সন্ধ্যা এখনও লাগে নেই, তাই সন্ধ্যার আগে আগে সমস্ত কিছু করে নেই, কারণ কালকে যেহেতু পূজা দেবো কালকে তো হাতের মধ্যে সময় একদমই পাবো না, তাই এখনই করে নিচ্ছি আর কি। এদিকে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি আর কি, মানে এত লেতরা হয়েছে না ধুলে তো আর হবেই না বলো।